ইমোশনাল হয়ে গেছি আর কি। আমার একটা আবৃত্তি করতে খুব ইচ্ছে করলো। ছোটবেলায় এই আবৃত্তিটা করে, তখন আমি ক্লাস 4-এ পড়তাম মনে হয়, আমি একটা প্রাইজও পেয়েছিলাম। নর্মালি মানে আমি আবৃত্তি আর বিশাল প্রতিভার একমাত্র প্রতিভা আমি পেয়েছি ওনার থেকে। যাই হোক, আবৃত্তিটা করি। সবার আমি ছাত্র, সুনীল বসুর লেখা একটি কবিতা এটি। আমি পাঠ করে শোনাচ্ছি, মুখস্থ নয় আমার। আচ্ছা। আকাশ আমায় শিক্ষা দিল উদার হতে ভাইরে, কর্মী হবার মন্ত্র আমি বায়ুর কাছে পাইরে। পাহাড় আমায় শিখায় তাহার সমান হই যেন ভাই মৌন মহান, খোলা মাঠের উপদেশে দিল খোলা হই তাইরে। সূর্য আমায় মন্ত্রণা দেয় আপন তেজে জ্বলতে, চাঁদ শিখালো হাসতে মৃদুর মধুর কথা বলতে। ইঙ্গিতে তার শিখায় সাগর, অন্তর হোক রত্ন আকর, নদীর কাছে শিক্ষা পেলাম আপন বেগে চলতে। মাটির কাছে সহিষ্ণুতা পেলাম আমি শিক্ষা, আপন কাজে কঠোর হতে পাষাণ দিল দীক্ষা। ঝর্ণা তাহার সহজ গানে গান জাগালো আমার প্রাণে, শ্যাম বনানী সরসতা আমায় দিল ভিক্ষা। বিশ্বজোড়া পাঠশালা মোর, সবার আমি ছাত্র, নানান ভাবের নতুন জিনিস শিখছি দিবারাত্র। এই পৃথিবীর বিরাট খাতায় পাঠ্য যেসব পাতায় পাতায়, শিখছি সেসব কৌতূহলে, সন্দেহ নাই মাত্র। ধন্যবাদ।